নমস্কার, অপর্ণা টেস্টি ওয়ার্ল্ডে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে মাছের ঝোল রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমেই আমি দেখো কয়েক পিস মাছ লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। তারপরে সেই মাছগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ফ্রাই করব। আর এইদিকে মাছের মধ্যে যে সবজিগুলো দেব সেটা হলো পেঁয়াজ কলি অল্প পরিমাণে, আর এইদিকে একটা ওলকপি আর ওইদিকে দুটো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকে ফ্রাই করার পর আমি আলুগুলোকেও বেশ সুন্দর করে ফ্রাই করব। তো বন্ধুরা দেখলে তো মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে তেল রয়েছে কড়াইতে, ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু পেঁয়াজ কলিগুলোকে হালকা করে জাস্ট একটু ফ্রাই করব। তো গ্যাসটাকে এই সময় আমি হাই ফ্লেমে রেখেছি যাতে জলটা না বেরোয়, আর লবণও দেবো না, তাহলে আরও বেশি জল বেরোবে। জাস্ট একটু 2 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে আমি পেঁয়াজ কলিগুলোকে নেমে তুলে নেব। তারপর পরে দেবো, কখন দেবো সেটা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো দেখো 2 মিনিট পরেই তুলে নিচ্ছি। এবার যে তেল থাকলো ওই তেলের মধ্যেই আমি বাকি সবজিগুলোও হালকা করে ফ্রাই করব। তো বন্ধুরা পেঁয়াজ কলি ভাজার পর আর একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর তেলটা যখন এমনিতেই গরম হয়ে কালো হয়ে যাচ্ছে, তো এখন আমি এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দেবো। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী লঙ্কা দিতে পারো। তারপর ফোড়নে দেবো তেজপাতা আর হচ্ছে সাদা জিরে। আর এই লঙ্কা আমি পুরো গোটা রেখেছি, কারণ ঝাল বেশি হবে, ওই কারণে যার দরকার হবে সে খাবে, তোমরা তোমাদের অনুযায়ী দিতে পারো। তারপর কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে বেশ সুন্দর করে ঢাকা চাপা দিয়ে ফ্রাই করে নেবো। একটু হালকা লাল লাল কালার করে আলুগুলোকে বেশ সুন্দর করে ফ্রাই করে নেব।
তো বন্ধুরা, আলুগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে 5 মিনিট পর ফিরে আসব, যাতে আলুগুলো একটুখানি হালকা ফ্রাই হয়। ওই কারণে জাস্ট একটু লাল লাল করে ফ্রাই করব। শীতের আলু তো খুব একটা সময় লাগবে না। তো ঢাকা দেওয়ার পর 5 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে একটা কেটে রাখা পাকা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে টমেটোটা একটু সফট হয়। তো আবার 5 মিনিট পর ফিরে এলাম, দেখেই বোঝা যাচ্ছে টমেটোটা কিন্তু সফট হয়ে এসছে। তো এবার আবার একটুখানি মিশিয়ে দেবো টমেটো আর এই আলুটাকে। আর আলুটাও দেখো লাল লাল করে ফ্রাই হয়ে এসছে। টমেটোটা নিচে দিলে অনেকটা জল বেরোবে, ওই কারণে উপরেই রেখে দিয়েছি আমি। তো আলুটাও 50% আমার সফট হয়ে এসছে। এবারে আমি এই আলুর মধ্যে কেটে রাখা একটা ওলকপি জাস্ট আমি দিয়ে দেবো। তোমরা ওলকপিটা নাও দিতে পারো, তো আমার ঘরে ছিল এই কারণে আমি দিয়ে দিলাম। একটা ওলকপি দিয়ে বেশ কিছুক্ষণ আবার ওলকপিটাকেও এর সঙ্গে ফ্রাই করে নেব। এইভাবে 2 মিনিট থাকার পর তারপর আমি পরিমাণ মতো লবণ দেবো। যেহেতু আলু ফ্রাই করার সময়ও আমি লবণ দিইনি, লবণ আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে হলুদ লবণ আলুর সঙ্গে পুরো মিশে যায় সেইভাবে মিলিয়ে দেব। তারপর বাকি যে ড্রাই মশলাগুলো সেই মশলাগুলো আমি এর মধ্যে দেব। তো দেখো কালার, হলুদ দিলে কালারটাও কত সুন্দর হয়ে এসেছে। যদিও আজকে আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, ওই কারণে আজও আমি হাফ চামচের মতো ধনের গুঁড়ো দিলাম। এরপর দেব 1 চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে এই মশলাগুলোকেও আলুর সঙ্গে বেশ সুন্দর করে মিশিয়ে দেবো। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, আলুটার কালারটাও খুব সুন্দর এসেছে। আর যেহেতু টমেটোটাও দিয়েছি, আর টমেটোটা পুরো সফট হয়ে এসছে। আর এ পর্যায়ে যারা যারা আমার সাথে আছো তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। এদিকে বন্ধুরা দেখেই বোঝা যাচ্ছে সবজিটা বেশ ভালো করে ফ্রাই হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে রাখবো, যাতে জলটা খুব জলদি ফুটে ওঠে। আর জলটা ফুটে ওঠার পরে কিন্তু আমি যে পেঁয়াজকলি যে মাছগুলো রেখেছি ওইগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি খুব সুন্দর করে ফ্রাই করেছি আলু, তো ওই কারণে খুব একটা সময় লাগবে না। দেখেও বোঝা যাচ্ছে যে আলুটা হয়ে এসছে। আর ওলকপি তো ওটাও মানে কচি, তো ওটাও সফট হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি এই পেঁয়াজ কলি আর হচ্ছে মাছ ফ্রাই করে রেখেছি সেগুলো সবগুলো দিয়ে দেবো।
আর পেঁয়াজকলি তো এমনিতে খুব একটা সময় লাগে না, এর আগে ফ্রাই করেছি 2 মিনিট, এখন আর 5 মিনিটের মতো থাকলেই কিন্তু পেঁয়াজকলি রান্না হয়ে যাবে। আর পেঁয়াজকলি কি বলো তো, বেশি ওভার কুক হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এরপর বন্ধুরা মাছের ঝোলের এই রেসিপিটিকে আরও সুন্দর করে তোলার জন্য এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দেবো গরম মশলাটাকে। এরপর বন্ধুরা সবশেষে দিয়ে দেবো ধনের পাতা। আর এই ধনে পাতা দিলে আরও খুব সুন্দর হবে তরকারির এই টেস্টটা। আর এই ধনে পাতার গন্ধে আর এই যে গরম মশলার গন্ধে কিন্তু এক থালা ভাত পুরো নিমেষেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা রান্না প্রায় কমপ্লিট। এবার এই ধনে পাতা দিয়ে বেশ ভালো করে সবজিটাকে মিশিয়ে দিয়ে আমি তারপর গ্যাসটাকে অফ করে দেব। তো বন্ধুরা মাছের ঝোল দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে সার্ভ করে তোমাদের সঙ্গে ফিরে আসছি। আর বন্ধুরা আজকের রেসিপিটি যদি দেখার পর তোমাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না এবং একটা লাইক করে দিও। আর দেখো কত সুন্দর এসেছে, সিম্পলভাবে মাছের ঝোল কিন্তু দুর্দান্ত লাগে। একবার আমার মতো এইভাবে যদি তোমরা পারো বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি বাড়ির সকলে কিন্তু শীতের দিনে গরম গরম ভাতেরও সঙ্গে বেশ মজা করে খাবে। তো বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো রেসিপিটা আজ এই পর্যন্তই। টাটা।